আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি আপনার মোবাইলে হুটহাট করা আসা অ্যাড নিয়ে বিরক্ত? বিরক্ত হওয়াটাই স্বাভাবিক, কেননা আমাদের মোবাইল মাঝে মধ্যে বাচ্চাদের হাতে থাকে, তখন আমাদের মোবাইলে হুটহাট করে 18+ অ্যাড চলে আসে, যেটা ভবিষ্যৎ চিন্তা করলে বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এমন তিনটা সেটিংস দেখাবো, যে সেটিংসগুলো আপনারা অফ করে দিলে আপনাদের মোবাইলে হুটহাট করা আসা 18+ অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের মোবাইলে হুটহাট করা আসা অ্যাড চিরতরে বন্ধ করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজার অপশানটাতে চলে আসবেন। আসার পর এখানে যে উপরে থ্রি ডট একটা অপশান দেখতে পাচ্ছেন সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংস নামে যে একটা অপশান দেখতে পাচ্ছেন সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে যে একটা অপশান দেখতে পাচ্ছেন সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে থার্ড পার্টি কুকিজ নামে যে একটা অপশান আছে সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যালাউ থার্ড পার্টি কুকিজ বা নিচের এটাতে যদি আপনাদের টিক মার্ক দেওয়া থাকে তাহলে আপনারা কী করবেন, এখানে ব্লক থার্ড পার্টি কুকিজ নামে যে অপশানটা আছে সেটাতে আপনারা ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর এখান থেকে বের হয়ে চলে আসবেন। আসার পর এখানে অ্যাড প্রাইভেসি নামে যে একটা অপশান আছে সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে 2 নম্বরে সাইট সাজেস্টেড অ্যাডস নামে যে একটা অপশান আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা যদি আপনাদের অন থাকে তাহলে আপনারা জাস্ট এটা অফ করে দিবেন। তারপর এখান থেকে বের হয়ে চলে আসবেন। আসার পর এখানে শেষে যে একটা অপশান আছে সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটাও যদি আপনাদের অন থাকে তাহলে আপনারা এটা জাস্ট অফ করে দিবেন। এই তিনটা সেটিংস যদি আপনারা অফ করে দেন তাহলে আপনাদের মোবাইলে হুটহাট করা আসা অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।